আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত প্রবাসী চ্যানেলে। এই উট দেখলে কিন্তু আমাদের মনে বাড়ি খায়, এগুলো হলো মধ্যপ্রাচ্য বা আরব দেশ। এই বালু, এই পাহাড় দিয়ে কিন্তু হাজারো নবী রাসূলরা কিন্তু চলাফেরা করছেন। এই পাহাড়টা মূলত ভিডিও করা হয়েছে। পাহাড়টা দেখতে কিন্তু ভিন্ন রকম। অন্যান্য পাহাড় যে হয়ে থাকে, যে মক্কা বা অন্যান্য জায়গায় যে পাহাড়গুলা, সেই পাহাড়গুলো কিন্তু কালো হয়ে থাকে, কালো পাথর। এই পাহাড়টা কিন্তু আগুনের মতো। পাহাড়টা পড়া যেরকম ইট, এরকম কিন্তু এই পাহাড়টা। আবার মাঝে মধ্যে দেখবেন এখানে বালু কিন্তু কাঁচা সিলেকশন বালুর মতো। ইনি কিন্তু আরব দেশ। তো আরব দেশ এখানে গাছপালা মরুভূমিতে আপনারা কমই পাবেন, যেহেতু মরুভূমির দেশ। গাছপালা কিন্তু এখানেও আছে। গাছপালা কোন জায়গায় নাই, গাছপালা আপনারা পাবেন। দেখেন সিটির মাঝে যদি আপনারা আসেন, রাস্তা দিয়ে যদি আপনারা যান কখনো গাড়ি দিয়ে, তখন আপনারা দেখবেন কত সুন্দর করে সরকার গাছের মাঝখানে খেজুর গাছ তা বিভিন্ন ইত্যাদি কিন্তু এরা লাগিয়ে লাগছে। তো আজকে দেখেন এই পাহাড়গুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। হঠাৎ করে আমি রিয়াদে যখন যাচ্ছিলাম তখন এই ভিডিওটা করা হয়েছিল। তো এই মরুভূমি দেখলে কিন্তু একটু সুন্দরই লাগে, মরুভূমি দেখতে একটু আলাদাই সুন্দর। এখানে বালু যেই জায়গায় আছে আপনার, এই বালু বালু কিন্তু মোটা বালু, সিলেকশন বালুর মতো। এই পাহাড়গুলো যে আপনারা দেখতেছেন এটি কিন্তু একদম পাথর বালু, এটি বালু না, এটি হলো একদম পাথর। দেখেন পাথর কেটে মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা নিয়েছেন। আজকে দেখেন যে জায়গায় বালু আছে সে জায়গাটাও কিন্তু দেখতে একটু ভিন্ন রকম সুন্দর হয়ে থাকে। আর ওই যে দেখতেছেন ছোট ছোট, এগুলো কিন্তু সব বাতি। পাহাড়ের যেই চিপা চাপা দিয়ে রাস্তা যায় থাকেন, সরকার এরকম করে বাতি লাগায়, দেখতে যেহেতু সুন্দর লাগে। তো যারা আরব দেশে আসছেন তারা অবশ্যই দেখেন, আর যারা দেশে আছেন দেশের থেকে আপনারা উপভোগ করতেছেন আরব কান্ট্রি। দেখেন আরব কান্ট্রি, অনেকে বলে থাকে আরব কান্ট্রি এখানে কোনো গাছপালা নেই, সবই আছে আরব কান্ট্রিতে, এমন কোনো জিনিস নাই যে বলাই যায় না, সব কিছুই আছে।